বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। এখানে দুই দিনের ভিডিও অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করছি আজকের ভিডিও আর হচ্ছে ঈদে মিলাদুন নবীর দিনের ভিডিওটা। ওই যে মাঝখান দিয়ে অনেক গ্যাঞ্জাম মানে লেগেই থাকে, মনে হচ্ছে সারাটা জীবন এমন থাকবেও, বলে লাভ নেই। জীবন যেখানে সমস্যা থাকবে সেখানে। আমার এক খালু মারা গিয়েছেন, তো মূলত এই কারণে কয়েকদিন আর কি দৌড়াদৌড়ি করেছি, মনটাও ভালো লাগেনি, ভিডিও করিনি, ছাড়িনি। তো ভাবলাম যে ঈদে মিলাদুন নবীর ভিডিওটা যখন করা আছে একটু ছেড়ে দেই। আজকের ভিডিও কিছু অ্যাড করে দিলাম। সকালবেলায় যে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছি, তো কোয়েল পাখির কিছু ডিম ছিল সিদ্ধ করা রাতের বেলার, ভাবলাম এগুলো যদি এখন না দিয়ে দেই তাহলে কেউই খাবে না, পরে নষ্ট হবে। তো আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছি। তো আর ডাল ভর্তা করে নেব। মাছ খেতে প্রতিদিন আর ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে আর মাছ রানবো না, ডিম রান্না করি আলু দিয়ে। তো কোয়েল পাখির ডিম সহ রান্না করে নিচ্ছি। রান্নাটা কিন্তু বেশ মজা হয়েছিল, মাংসের মশলা অ্যাড করে দিয়েছিলাম একটু, তো ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ডাল ভর্তা করছি আর ইলিশ মাছের একটু তরকারি ছিল, তো সেটা দিয়ে হয়ে যাবে। আর বাসায় হচ্ছে আমরা, আমার আমি আর আমার হচ্ছে তিন ছেলে মেয়ে। আমার মেজো ছেলেটা চলে গিয়েছে ঢাকাতে, তো ওখানে ভর্তি করে দিয়েছি কলেজে। তো মনটা এদিক থেকেও খারাপ। আসলে সন্তানের যে মানে উন্নতির শিখরে যদি যায় তাহলে মা বাবার সবচেয়ে বেশি আনন্দ লাগে। আবার দেখা যায় কি মার মনটা এমন যে সন্তান কাছ থেকে দূর হয়ে গেলেও কষ্ট লাগে, তো এরকম আর কি। তো এই জন্য মানে মনটাও খারাপ অনেক। ছেলেটা অনেক দিন ছিল কাছে, তো চলে গিয়েছে ঢাকাতে। তো নিজের কথা বলতে বলতে এই যে দেখুন আমরা চলে এসেছি স্কুলে ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে। তো ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে যে খুব সুন্দরভাবেই হয়েছে। এখানে আমাদের মিলাদ হয়েছে, তারপরে বিভিন্ন নাতে রাসুল, তারপরে সুরা আর কুইজ প্রতিযোগিতা হয়েছে। তো আমরা সবাই মিলে এখানে টিচাররা অংশগ্রহণ করছি। আবার এই যে আমাদের স্যারেরা আছেন, সবাই মিলে আর কি একত্রে অংশগ্রহণ করা। তো মিলাদ শেষে তবারক বিতরণ করা হয়েছে। তো প্রথমে আমরা সহকারী টিচাররা এখানে বিভিন্ন অনুষ্ঠান নিচ্ছি, যে বাচ্চাদের সবাই অংশগ্রহণ করছে। তো আমি কিন্তু বিচারকের দায়িত্বে ছিলাম। তো বিচারকের দায়িত্ব থেকে হামদে ইলাহি, তারপর নাতে রাসূল, তারপরে হচ্ছে সূরা, এগুলো নিয়েছি। তো এই যে মেয়েটা এখানে নাতে রাসূল গাচ্ছে, তো আমাদের টিচাররা ভিডিও করছে, তারপর ছবি তুলছে। যাই হোক, আমিও একটু ফুটেজ নিয়ে নিয়েছি। বাচ্চারা কিন্তু ভালোই গায়। যাই হোক, আমি এখানে অবশ্য আপনাদের কাছে উপস্থাপন করতে পারলাম না। তো এই যে এখানে এককভাবে গিয়েছে, আবার দেখা গেল যে যৌথভাবে গিয়েছে। যে আমাদের বড় ম্যাডাম, উনিও এখন এসেছেন পরে, উনিও শুনেছেন, তারপরে পুরস্কার বিতরণ করেছেন। খুব সুন্দরভাবে ঈদে মিলাদুন নবী অনুষ্ঠান হয়েছে স্কুলে। তো খুব ভালো লেগেছে, কারণ আমরা তো কিছুই করতে পারি না, পাপুষ্টা বান্দাবান্দি। তো আমার আল্লাহ রাসুলের জন্য যে এই যে একটু হলেও সময়টা আমরা ব্যয় করেছি, বাচ্চাদের অনেক কিছু এই যে ঈদে মিলাদুন নবী উপলক্ষে কিন্তু এখানে বাচ্চাদের অনেক কিছু বলেছি, ওরা শুনেছে, ওরা একটু হলেও জ্ঞান অর্জন করেছে। যেমন কুইজ প্রতিযোগিতা হয়েছে, ওরা বিভিন্ন প্রশ্ন প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে, উত্তর দিয়েছে। তো এতে হয়েছে কি, জ্ঞানের পরিধিটা বেড়েছে বাচ্চাদের। তো এভাবেই আর কি আমাদের অনুষ্ঠানটা সফলভাবেই আমরা করতে পেরেছি। তো আজকে এই আমার স্কুলের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কলিগরা এখানে আছেন, তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর অনেকদিন পর ভিডিও ছাড়ছি, আর করার কিছু নেই, কারণ ইচ্ছে হলেও দেখা যায় দুই দিন একদিন পর পর ছাড়তে পারি না, দেখা যায় তিন দিন চার দিনও হয়ে যায়। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। আমার অন্য চ্যানেল থেকে ভিডিও দেখতে দেখেছি ঠিকই, কিন্তু কমেন্টস করতে পারিনি। যাই হোক, এখন আপনারা আশা করি আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও থাকবো, আছি। হঠাৎ মারি ওই যে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয় দেখে হয়তো আপনাদের থেকে একটু দূরে চলে যায়, তবে আপনাদের কথা মনে পড়ে। তো এই যে অনুষ্ঠান শেষে বাচ্চারা আমরা সবাই মিলে হচ্ছে মোনাজাতে অংশগ্রহণ করেছি। মোনাজাতের পর তারপরে তবারক বিতরণ করা হবে। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের এই কোমলমতি বাচ্চাদের জন্য, ওরা যেন জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু সাল্লামের জীবন থেকে শিখে ওদের জীবনে বাস্তবায়ন করতে পারেন। আর এখন এই যে শুরু হচ্ছে পুরস্কার বিতরণী পর্বটা। তো এই যে ম্যাডাম সবাইকে পুরস্কার দিচ্ছে, তো টিচাররা সবাই একজন একজন করে দেখা যাবে দিবে। তো এই যে আমরা এখন পুরস্কার দিচ্ছি প্রত্যেকটা বাচ্চাদেরকে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চাদের ভালোভাবে সফলভাবে আমরা অনুষ্ঠানটা করতে পেরেছি বাচ্চাদেরকে নিয়ে, ওরাও খুশি হয়েছে পুরস্কার পেয়ে।
আমরা প্রাইমারি স্কুলের শিক্ষক, আসলে ওইভাবে পুরস্কার মানে শিক্ষা উপকরণ উপকরণই আমরা দিয়ে থাকি, মূলত খাতা কলম, যেন বাচ্চারা এটা শিক্ষার ক্ষেত্রে ব্যয় করতে পারে, খরচ করতে পারে। আর আমাদের যে বাচ্চাগুলো আমাদের স্কুলে পড়ে ওরা তো মূলত একটু নিম্নবিত্ত পরিবার থেকে আসে, দেখা যায় একটা খাতা কিনতে গেলেও ওদের কষ্ট হয়ে যায়। আর এখন জিনিসপত্রের যে দাম, তাই আর কি আমরা শিক্ষা উপকরণই দিয়ে থাকি। তো এই যে এক এক করে সকল বাচ্চাদের আমরা শিক্ষা উপকরণ দিচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো ঈদে মিলাদুন্নবী এই দিনে আপনাদের সবাইকে, আমার সবার জীবনটা উন্নতি হোক, সবাই ভালো থাকেন এই দোয়াই করি। পৃথিবীর প্রতিটা মানুষই যেন ভালোভাবে থাকে, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করেন এবং নেক মৃত্যু দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যেভাবে উনি পরিচালনা করেছেন আমরাও যেন পরিচালিত হতে পারি, সেই আশা ব্যক্ত করি এবং সেই দোয়া করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।